Sarve Bhavantu Sukhinah, সর্বে সন্তু নিরাময়াः। আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বনৌষধি নিয়ে। এই বনৌষধির নাম অকরকরা। এই বনৌষধি গাছ আপনারা অনেকে উপড়ে ফেলে দেন, অনেকে রাউন্ড আপ দিয়ে মেরে দেন, ভাবেন যে এর কোনো মূল্য নেই। কিন্তু জেনে রাখবেন, পরম প্রভু পরমাত্মা এই জগতে যাই সৃষ্টি করেছেন তার মহামূল্য রয়েছে। তো শুধু জানতে হবে এর মূল্যবান কাজটা কি। তো এই অকরকরা গাছের একটি লাভের কথা আপনাদের সম্মুখে আজকে উপস্থিত করব। এই যে অকরকরা ভালো করে দেখে নেন, দেখতে মনে হচ্ছে যে কালোকেশরী গাছের মতো পাতা, কিন্তু কালোকেশরী নয় এটা। কালোকেশরী গাছের ফুলগুলো হয় সাদা, এই মঞ্জুরিগুলো সাদা হয়, কিন্তু এগুলো হলুদ, দেখতে পাচ্ছেন। তো যদি কারো দাঁতে ব্যথা থাকে, প্রচণ্ড দাঁতে ব্যথায় ভুগছেন বা দাঁত শিরশির করছে, ঠান্ডায় অনেক সময় মুখে জল দিলে শিরশির করছে, তো দাঁতে ব্যথা এবং দাঁতের সমস্যা থেকে বাঁচার জন্য এই যদি বনৌষধির পুষ্প আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনার অত্যন্ত লাভ হবে। আজকে থেকে করে দেখুন, আপনার বাড়ির আনাচে কানাচে এই গাছটিকে পেয়ে যাবেন। তো এই যে গাছের যে পুষ্প, 10 থেকে 12টি পুষ্প এরকম নিয়ে নিন, নিয়ে আপনি দুটো লবঙ্গ আর এক টুকরো পান নিয়ে একসঙ্গে চিবাতে থাকেন। তো 5 থেকে 10 মিনিট চিবিয়ে নেবেন, এটা গিলে নেবেন না, ক্ষতি হবে না কোনো, কিন্তু না গেলাটাই ভালো। তো এটাকে ভালো করে চিবান এবং মুখ দিয়ে যখন দেখবেন মুখে এটা দেওয়ার পরে জল উঠে যাবে, মুখে প্রচুর জল চলে আসবে, এরকম করুন। দেখুন আপনার মুখ থেকে প্রচুর লালা ঝরবে এবং আপনার মুহূর্তের মধ্যে মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার দাঁতে ব্যথা অদ্ভুতভাবে কমে যাবে, অদ্ভুতভাবে। এবং এভাবে 7 থেকে 8 দিন যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে দাঁতে ব্যথা আস্তে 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 ঠিক হয়ে পড়বে। কারণ দাঁতে অনেক সময় ব্যাকটেরিয়া হয়, অনেক সময় দাঁত ছেদা হয়ে যায়, এনামেল ক্ষয় হয়ে যায়, তাছাড়া যে খাবারের কণা জমে জমে ব্যাকটেরিয়া হয়ে দাঁতে ব্যথা সৃষ্টি করে। এবং যাদের পায়োরিয়া আছে তাদের ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক, যাদের মুখে দুর্গন্ধ হয় তাদের ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক এই আকর করার ফল। কী কী নেবেন? দুটো লবঙ্গ, এক টুকরো পান আর এই আকর করার ফুল। যদি আপনি সত্যি আপনার দাঁতকে ভালো রাখতে চান, দাঁতগুলোকে ভালো রাখতে চান, তাহলে আপনি এই অকর করা ব্যবহার করুন, আজকে থেকেই প্রয়োগ করুন, লাভবান হবেন। Sarve Bhavantu Sukhinah, সর্বে সন্তু নিরাময়াः।